আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন ক্যান্সার যোদ্ধার সাক্ষাৎকার নিব। আমাদের ছোট ভাই মোহাম্মদ নিকবার। নিকবারের এখানে এই যে নাকের পাশে মুখের উপরে গালের উপরে বেজাল সেল কার্সিনোমা ছিল, তো সেটা অপারেশন করে সে চিকিৎসা নিয়েছে। তো সে রেডিওথেরাপি নিচ্ছে। রেডিওথেরাপির মাধ্যমে দেখেন যে তার মুখে অনেক দাগ হয়ে গিয়েছে, তার মুখে মনে হচ্ছে যে অনেক মানে কালো হয়ে গেছে, একটু চেহারা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, যে বীভৎস মনে হচ্ছে। তো এই জিনিসটা সে আসলে এই জিনিসটাতে কতটুকু কষ্ট পাচ্ছে বা সে চিকিৎসার মাধ্যমে এখন কেমন আছে, এই জিনিসটা আমরা তার কাছ থেকে জানবো। তো নিকবার, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। এখন আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, হ্যাঁ,
যাক, বিদেশ থেকে বাড়ি এসে এখন আমি চিকিৎসা নিয়ে অনেক ভালো।
তুমি বিদেশে ছিলা?
হ্যাঁ, বিদেশে ছিলাম, মালয়েশিয়ায় ছিলাম।
আচ্ছা, কোন দেশে ছিলে? মালয়েশিয়া থেকে চলে আসছো?
চলে আসছে, এসে দেশে চিকিৎসা নিয়েছি, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা
রেডিওথেরাপি নিলাম।
আচ্ছা, ঠিক আছে। তোমার এখানে দেখা যায় যে অনেক কালো দাগ হয়ে গেছে, তো এখানে কি তোমার অনেক কষ্ট লাগে, ব্যথা লাগে?
না, কোনো সমস্যা নাই এখন আর।
একটু দেখাও তো এটা।
ভালো করে।
হ্যাঁ, এটা কি তোমার কোনো কষ্ট আছে এটাতে?
না, কোনো সমস্যা নেই।
কিন্তু মানুষ তো দেখে মনে করবে যে তোমার চেহারা বীভৎস হয়ে গেছে, তুমি অনেক কষ্ট আছো মনে হয়। আসলে কি তাই?
না,
একটু জোরে বলো।
না, কোনো সমস্যা নাই, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, তাহলে তুমি বিদেশ থেকে এসে এখন বাংলাদেশেই তুমি চিকিৎসা নিলে?
চিকিৎসা নিচ্ছি, বাংলাদেশে চিকিৎসা ভালো।
আচ্ছা, তো তুমি বাংলাদেশে চিকিৎসা নেওয়ার পরে তোমার কি কোনো মানে অসুবিধা মনে হচ্ছে?
না না, আমার কোনো অসুবিধা মনে হচ্ছে না।
আচ্ছা, তাহলে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবা বলো?
সাধারণ মানুষ এখানে আসুক, বগুড়াতে আসুক, এসে চিকিৎসা নিক, সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো হয়ে যাবে তাড়াতাড়ি।
আচ্ছা, প্রিয় দর্শক, নিকবার একজন প্রবাসী শ্রমিক, যে সে মালয়েশিয়ায় সে কাজ করছে। তো সে যখন তার রোগটি ধরা পড়ে তখন সে দ্রুত দেশে চলে আসে। সে দেশে চিকিৎসা করানোর নিয়তে সে দেশে চলে আসে। তো আসার পরে তার প্রথমে সার্জারি করা হয়। অপারেশনের পরে তাকে এখন রেডিওথেরাপি দেওয়া হচ্ছে প্রায় শেষ পর্যায়ে। তো রেডিওথেরাপি দেওয়ার কারণে তার শরীরে কোনো ধরনের অসুবিধা হয়নি, এটা আমরা তার মুখেই শুনলাম। তার এখানে কালো দাগ হয়েছে সত্য, কিন্তু এর কারণে তার কোনো শারীরিক অসুবিধা হয়নি। তো সে মানুষকে উপদেশ দিল, পরামর্শ দিল যে তারাও যাতে দেশে চিকিৎসা নেওয়ার ব্যাপারে আগ্রহী থাকে এবং দেশেই যাতে ক্যান্সারের চিকিৎসাটা নেয়, এবং তাহলে তারাও তার মতো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো নিকবার, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো হচ্ছে প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।